হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে ডাবল টাচ মাইর কিভাবে যায় এবং কোন জায়গা লাগাতে হবে ডাবল টাচ মাইরের জন্য সেই বিষয়ে আলোচনা করব এবং দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে এই ডাবল টাচ মাইরের জন্য স্ট্রাইকটা কোন জায়গায় বসাতে হবে এবং এই গুটির কোন জায়গায় লাগালে ডাবল টাচ হয়ে স্ট্রাইকে আবার লেগে এই গুটিটা এই পকেটে যাবে সেই বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনি যদি ডাবল টাচ দিয়ে এই গুটিটা এই পকেটে নিতে চান তাহলে এই গুটির কোন জায়গায় লাগাবেন? যদি এইখানে লাগান তাহলে কিন্তু গুটিটা ঠিক সোজা লাগবে, আর এই সোজা যখন গুটিটা লাগবে আপনি একশো বার মারলে একশো বারই মিস করবেন, যাবে না। যদি যায় তাহলে ঝরে যাবে। তো যাই হোক, এখন এই গুটিটার এই সোজা এইখানে না মেরে একটু উপরে মারতে হবে। একটু উপরে মারলে এই গুটিটা একটু কষে আসবে, আর কষে আসলে গুটিটা এইভাবে উঠে আসবে, আর স্ট্রাইক কিন্তু পিস পিস যাওয়ার কারণে এই গুটিটা আবার স্ট্রাইকের এই জায়গায় লেগে আবার চলে যাবে। তাহলে দেখুন কীভাবে কি সুন্দরভাবে এই সাদা গুটিটা এই ডাবল টাচ দিয়ে পকেটে নিয়ে, আর আপনারা বেশি বেশি একটু প্র্যাকটিস করবেন। তাহলে যাই হোক, দেখুন গভীর মনোযোগ দেখুন। তাহলে স্ট্রাইকটা আমি এখন কোথায় বসাবো? যেহেতু আমি এই গুটির এই জায়গা মারব, ঠিক এইভাবে এইভাবে ঠিক এই সোজাই আপনি স্ট্রাইকটি নেবেন। এইভাবে এই সোজাই স্ট্রাইকটি নিলাম। দেখুন হ্যালো গাইস, আপনারা নিজের চোখে দেখলেন আমি কিন্তু যেভাবে বলেছি ঠিক সেইভাবে গুলিটা কিন্তু আবার এই জায়গায় লেগে এভাবে আসার সময় আবার স্ট্রাইকের সাথে লেগে চলে গেল। এখন আপনারা কিন্তু দেখলেন এবং বুঝলেন যে এই সাদা গুটির কোন জায়গা লাগাতে হবে এবং স্ট্রাইককে কোন জায়গায় বসাতে হবে আর কতটুকু পয়সা দিতে হবে এবং কিভাবে গুটিটা যায় সে বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা প্র্যাকটিস করবেন। আর গোল গুটি খেলা মিস হতেই পারে। আপনি যদি এই মাঠ সম্পর্কে জ্ঞান অভিজ্ঞতা ধারণা থাকে তাহলে অন্তত আপনি পাঁচবারে তিনবার নিতে পারবেন। আর যদি আপনি না বোঝেন, সঠিক জায়গায় স্ট্রাইক না বসান বা গুটির সঠিক জায়গা না লাগান তাহলে কিন্তু গুটি যাবে না। আর যদি বোঝেন তাহলে আশা করি যে পাঁচবারে তিনবার নিতে পারবেন। কিন্তু গোল গুটি যেহেতু শিওর নাই, গোল দিয়ে গোল মারা, তারপর আবার পকেট গোল, কারণ পকেটের কাছে ঝোলে এই গুটিও মিস হতে পারে, কাজে এই গোল গুটির কোনো শিওর নেই। তো যাই হোক, যদি আপনার মায়ের সম্পর্কে ধারণা থাকে তাহলে আশা করি অন্তত বিশেষ করে মেডিসিনে এই ডাবল টাচ মায়ের পাঁচবারে তিনবার আপনি অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও এবং এই যদি এই ধরনের মায়ের শিখতে চান, হাজার হাজার মায়ের এবং প্রত্যেকটা মায়ের জন্য নিত্য নতুন সূত্র আছে। এমনও কিছু সূত্র আছে যে এক সূত্র দিয়ে আপনি একশো মাইল কন্ট্রোল করতে পারবেন। একটা সূত্রের কারণে আপনি একশোটা মাইল আরামায়েসে দিতে পারবেন, কিন্তু সূত্রটাকে বুঝতে হবে আপনাকে। যাই হোক, আপনারা যদি এই ধরনের হাজার হাজার মাইল এবং মাইলের সূত্র, টেকনিক, কৌশল শিখতে চান তাহলে চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।